আজকে আমাদের সাবজেক্ট হচ্ছে বাংলাদেশের সংবিধানের মডেল কোশ্চেন দুই। প্রথম প্রশ্ন, সংবিধান কি? সংবিধান হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ আইন, যে আইন অন্যান্য সকল আইনকে ক্ষমতা প্রদান করে বা বৈধতা প্রদান করে, সে আইনই হচ্ছে বাংলাদেশের সংবিধান। দুই, সাংবিধানিক আইন কাকে বলে? সাংবিধানিক আইন বলতে সরকার সম্পর্কিত সেই আইনকে বোঝায় যা রাষ্ট্রের প্রকৃতি, সরকারের ধরন, কার্যাবলী, ক্ষমতা, সরকারের প্রধান প্রধান বিভাগের মধ্যে ক্ষমতার বন্টন এবং রাষ্ট্রের সাথে নাগরিকের সম্পর্ক নির্ধারণ করে। তিন, সংবিধান প্রতিষ্ঠার পদ্ধতিগুলো বলেন। চারটি পদ্ধতিতে সংবিধান প্রতিষ্ঠিত হতে পারে। এক নম্বরে আছে অনুমোদনের মাধ্যমে, দুই সুপরিকল্পিত রচনার মাধ্যমে, তিন বিপ্লবের মাধ্যমে, চার ধারাবাহিক বিবর্তনের মাধ্যমে। চার, বাংলাদেশ স্বাধীন হবার পর এই পর্যন্ত কয়টি সংবিধান প্রণয়ন করা হয়েছে? ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে স্বাধীনতার ঘোষণা থেকে ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত আমরা দুইটি সংবিধান পেয়েছি। একটি হচ্ছে দশই এপ্রিল উনিশশো একাত্তর সালের স্বাধীনতার ঘোষণাপত্র। এটা ছিল প্রথম অন্তর্বর্তীকালীন সংবিধান যা মুজিবনগর সরকার কর্তৃক ঘোষিত হয়েছিল। আরেকটি হচ্ছে উনিশশো বাহাত্তর সালের নভেম্বর মাসের চার তারিখে গণপরিষদ কর্তৃক প্রণয়ন করা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। পাঁচ, রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান বাংলাদেশের অস্থায়ী সাংবিধানিক আদেশ উনিশশো বাহাত্তর জারি করেন কত তারিখে? জারি করেন উনিশশো বাহাত্তর সালের এগারোই জানুয়ারি। ছয়, স্বাধীনতার ঘোষণাপত্রকে কি সংবিধান বলা যাবে? হ্যাঁ, স্বাধীনতার ঘোষণাপত্রকে আমরা বাংলাদেশের প্রথম সংবিধান বলতে পারি। সাত, স্বাধীনতার ঘোষণা ও স্বাধীনতার ঘোষণাপত্র বলতে আপনি কি বুঝেন? স্বাধীনতার ঘোষণা হচ্ছে শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বলে ঘোষণা দেন। এটি হচ্ছে স্বাধীনতার ঘোষণা। আর সাতাইশে মার্চ মেজর জিয়াউর রহমান চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার যে ঘোষণাপত্রটি পাঠ করেন সেটি হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্র। আট, বাংলাদেশের সংবিধান জাতীয় সংসদে উত্থাপন করেন কে? উত্থাপন করেন ডক্টর কামাল হোসেন। নয়, বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ রয়েছে? আমরা এই প্রশ্নটি আগেও পড়েছি, মোট একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ রয়েছে। দশ, বাংলাদেশে কী ধরনের সংবিধান প্রচলিত আছে? বাংলাদেশে দুষ্পরিবর্তনীয় এবং লিখিত সংবিধান প্রচলিত আছে। এগারো, বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির সদস্য সংখ্যা কত ছিল?
মোট চৌত্রিশ জন ছিল। বারো, বাংলাদেশ সংবিধানের অভিভাবক কে? অভিভাবক হচ্ছে বাংলাদেশের সুপ্রিম কোর্ট। তেরো, সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্যের নাম বলুন। একমাত্র মহিলা সদস্য হলেন বেগম রাজিয়া বানু। চোদ্দ, বাংলাদেশের সাংবিধানিক নাম কি? বাংলাদেশের সাংবিধানিক নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। পনেরো, বাংলাদেশের সংবিধানকে ইংরেজিতে কী নামে অভিহিত করা হয়? The Constitution of the People's Republic of Bangladesh. ষোলো, গণপরিষদ আদেশ জারি হয় কবে? তেইশে মার্চ উনিশশো বাহাত্তর সালে। সতেরো, সংবিধান দিবস পালিত হয় কত তারিখে? চারই নভেম্বরে পালিত হয়। আঠারো, সংবিধান কয়টি ভাষায় লিখিত? সংবিধান দুটি ভাষায় লিখিত, একটি হচ্ছে বাংলা আর একটি হচ্ছে ইংরেজি। উনিশ, সংবিধানে কয়টি ভাগ এবং অনুচ্ছেদ আছে? সংবিধানে মোট এগারোটি ভাগ এবং একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ আছে। বিশ, সংবিধান কার্যকর হয় কত তারিখে? সংবিধান কার্যকর করা হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল থেকে। একুশ, খসড়া সংবিধান গণপরিষদে উত্থাপন করা হয় কত তারিখে? বারোই অক্টোবর উনিশশো বাহাত্তর সালে। বাইশ, কোন অধ্যাপক সংবিধানটি বাংলায় রচনা করার সঙ্গে ছিলেন? অধ্যাপক আনিসুজ্জামান সংবিধানটি বাংলায় রচনা করার সঙ্গে নিযুক্ত ছিলেন। তেইশ, খসড়া সংবিধানে প্রথম স্বাক্ষর করেন কে? প্রথম স্বাক্ষর করেন শেখ মুজিবুর রহমান। চব্বিশ, বাংলাদেশের সংবিধানের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো কি কি? এক, প্রজাতন্ত্র। দুই, সার্বজনীন ভোটাধিকার। তিন, মালিকানার নীতি। চার, এক কক্ষ বিশিষ্ট আইনসভা। পাঁচ, লিখিত সংবিধান। ছয়, দুষ্পরিবর্তনীয় সংবিধান। সাত, রাষ্ট্র পরিচালনার মূলনীতি। আট, মৌলিক অধিকার। নয়, এককেন্দ্রিক শাসন ব্যবস্থা। পঁচিশ, বাংলাদেশের সুপ্রিম কোর্ট সংবিধানের কোন সংশোধনীগুলো অসাংবিধানিক ঘোষণা করেছেন? ঘোষণা করেছেন পঞ্চম, সপ্তম, অষ্টম, তেরোতম এবং ষোলোতম সংশোধনীকে। ছাব্বিশ, সংবিধানের প্রথম সংশোধনী কেন হয়েছিল? যুদ্ধ অপরাধী সহ অন্যান্য গণবিরোধীদের বিচার নিশ্চিত করার জন্য হয়েছিল। সাতাইশ, সংবিধানের দ্বিতীয় সংশোধনী কেন হয়েছিল? অভ্যন্তরীণ ও বহিরাক্রমণ গোলযোগে দেশের নিরাপত্তা ও অর্থনৈতিক জীবন বিপন্ন হলে সে অবস্থায় জরুরি অবস্থা ঘোষণার জন্য করা হয়েছিল। আটাইশ, সংবিধানের তৃতীয় সংশোধনী কেন হয়েছিল? বাংলাদেশ ভারত সীমান্ত চুক্তি অনুযায়ী বেরুবাড়িকে ভারতের নিকট হস্তান্তরের জন্য করা হয়েছিল। উনত্রিশ, সংবিধানের চতুর্থ সংশোধনী কেন হয়েছিল? সংসদীয় শাসন পদ্ধতির পরিবর্তে রাষ্ট্রপতি শাসিত শাসন পদ্ধতি চালু করা এবং বহুদলীয় রাজনীতির পরিবর্তে একদলীয় রাজনীতি প্রবর্তন করার জন্য হয়েছিল। তিরিশ, সংবিধানের ত্রয়োদশ সংশোধনী কেন হয়েছিল?
অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার গঠন করার জন্য করা হয়েছিল। একত্রিশ, সংবিধানের চতুর্দশ সংশোধনী কেন হয়েছিল? এখন এখানে খেয়াল করেন যে চতুর্দশ সংশোধনী করা হয়েছিল অনেকগুলো কারণে। সবগুলো কারণ মনে রাখাটা খুব কঠিন এবং বলাও সম্ভব না। আপনারা যখন ভাইবা বোর্ডের সামনে থাকবেন তখন ভাইবা বোর্ড আপনাদের কাছ থেকে সবগুলি কারণ জানতে চাইবে না। তারা খুব বেশি হলে বলতে পারে যে চতুর্থ সংশোধনী কেন হয়েছিল, একটি কারণ বলেন। তো তখন আপনারা যদি একটি কারণ বলতে পারেন সেটি যথেষ্ট হবে। এখানে আমি আপনাদেরকে একটি কারণ বলে দিচ্ছি। পঁয়তাল্লিশটি সংরক্ষিত মহিলা আসন আগামী দশ বছরের জন্য সংরক্ষণ করার জন্য চতুর্দশ সংশোধনী করা হয়েছিল। এটি হচ্ছে একটি কারণ। আরও অনেকগুলো কারণ রয়েছে, কিন্তু আপনারা আপাতত এই কারণটি মনে রাখেন। যদি আরেকটি কারণ জিজ্ঞেস করে সেক্ষেত্রে আপনারা বলতে পারেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বয়স পঁয়ষট্টি থেকে সাতষট্টি করার জন্য সংশোধন করা হয়েছিল। বত্রিশ, সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন হয়েছিল? এখানেও অনেকগুলো কারণ রয়েছে। আপনাদেরকে খুব বেশি হলে একটি কারণ বা দুটি কারণ জিজ্ঞেস করবে। তো একটি কারণ জিজ্ঞেস করলে আপনারা বলবেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার জন্য সংশোধন করা হয়েছিল। যদি আরেকটি কারণ জিজ্ঞেস করে আপনারা বলবেন যে রাষ্ট্রপতি কর্তৃক ঘোষিত জরুরি অবস্থার মেয়াদকাল সর্বোচ্চ চার মাস করার জন্য সংশোধন করা হয়েছিল। তেত্রিশ, সংবিধানের ষোড়শ সংশোধনী কেন হয়েছিল? বাহাত্তরের সংবিধানের ছিয়ানব্বই অনুচ্ছেদ পুনঃস্থাপনের মাধ্যমে বিচারপতিদের অপসারণের ক্ষমতা সংসদকে ফিরিয়ে দেওয়ার জন্য করা হয়েছিল। চৌত্রিশ, সাংবিধানিকভাবে রাষ্ট্রের প্রধান কে? রাষ্ট্রের প্রধানকে আমরা বলবো হেড অফ স্টেট, অর্থাৎ হেড অফ স্টেট কে হবে সেটি জানতে চাওয়া হয়েছে। রাষ্ট্রের প্রধান হচ্ছেন রাষ্ট্রপতি। তিনি সংবিধান এবং অন্যান্য আইন দ্বারা প্রদত্ত ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। পঁয়ত্রিশ, রাষ্ট্রপতি নির্বাচিত হবার অযোগ্যতা কি কি? কোনো ব্যক্তি রাষ্ট্রপতি নির্বাচিত হবার যোগ্য হবেন না যদি তিনি পঁয়ত্রিশ বছরের কম বয়স্ক হন অথবা সংসদ সদস্য নির্বাচিত হবার যোগ্য না হন অথবা অভিশংসন দ্বারা রাষ্ট্রপতি পদ থেকে অপসারিত হলে। ছত্রিশ, রাষ্ট্রপতিকে অভিশংসিত করার শর্ত কি? অর্থাৎ কি কারণে রাষ্ট্রপতিকে অভিশংসিত করা যেতে পারে? এক নম্বর কারণ হচ্ছে সংবিধান লঙ্ঘন, আরেকটি হচ্ছে গুরুতর অসদাচরণ। অর্থাৎ এই দুটির কার্যের যে কোনো একটি কার্য যদি রাষ্ট্রপতি করে বা দুটিই করে তাহলে তাকে অভিশংসিত করা যাবে। সাঁইত্রিশ, রাষ্ট্রপতিকে অপসারণ এবং রাষ্ট্রপতিকে অভিশংসন করার মধ্যে পার্থক্য কী? শারীরিক বা মানসিক সামর্থ্যের কারণে রাষ্ট্রপতিকে তার পদ থেকে অপসারিত করা হলে তা হচ্ছে অপসারণ। আর অপরদিকে সংবিধান লঙ্ঘন বা গুরুতর অসদাচরণ যদি তিনি করেন তাহলে সেক্ষেত্রে রাষ্ট্রপতিকে তার পদ থেকে অপসারিত করা হলে তাকে বলা হবে অভিশংসন। আটত্রিশ, রাষ্ট্রপতির পদ শূন্য হলে কে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন? রাষ্ট্রপতির পদ শূন্য হলে বা তার অনুপস্থিতি, অসুস্থতা বা অন্য কোনো কারণে রাষ্ট্রপতির দায়িত্ব পালনে সমর্থ না হলে ক্ষেত্রমতো রাষ্ট্রপতি নির্বাচিত না হওয়া পর্যন্ত বা রাষ্ট্রপতি পুনরায় তার কার্যভার গ্রহণ করার আগ পর্যন্ত স্পিকার রাষ্ট্রপতির দায়িত্ব পালন করতে পারবেন। উনচল্লিশ, রাষ্ট্রপতি জাতীয় সংসদের অংশ কিনা, অর্থাৎ আমরা রাষ্ট্রপতিকে জাতীয় সংসদের অংশ বলতে পারবো কিনা। এখানে খেয়াল করেন, খুব ভালো করে মনে রাখবেন যে রাষ্ট্রপতি জাতীয় সংসদের অংশ নয়। যখন কোনো সংসদ সদস্য রাষ্ট্রপতির দায়িত্ব নেয় তখন তার সংসদের আসন শূন্য হয়ে যায়। সুতরাং আমরা রাষ্ট্রপতিকে কোনোভাবেই জাতীয় সংসদের অংশ বলতে পারবো না। চল্লিশ, অ্যাটর্নি জেনারেল হওয়ার যোগ্যতা কি? সুপ্রিম কোর্টের বিচারক হওয়ার যোগ্যতা তার থাকতে হবে। একচল্লিশ, অ্যাটর্নি জেনারেলকে কে নিয়োগ দেন? বাংলাদেশের অ্যাটর্নি জেনারেলকে রাষ্ট্রপতি নিয়োগ প্রদান করেন। বিয়াল্লিশ, অ্যাটর্নি জেনারেলের পদের মেয়াদ কত বছর? রাষ্ট্রপতির সন্তোষ অনুযায়ী সময়সীমা পর্যন্ত অ্যাটর্নি জেনারেল তার পদে বহাল থাকবেন এবং রাষ্ট্রপতি কর্তৃক নির্ধারিত পারিশ্রমিক লাভ করবেন। তেতাল্লিশ, সংসদ সদস্য সংখ্যা কতজন? প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সংসদ সদস্য হচ্ছেন তিনশো জন। এর মধ্যে মহিলাদের জন্য সংরক্ষিত রয়েছে পঞ্চাশটি আসন। চৌচল্লিশ, সংসদে নির্বাচিত হওয়ার যোগ্যতা কি? প্রথমেই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বয়স হতে হবে কমপক্ষে পঁচিশ বছর। পঁয়তাল্লিশ, সংসদ কখন ভেঙে যাবে? রাষ্ট্রপতি পূর্বে ভেঙে না দিয়ে থাকলে প্রথম বৈঠকের তারিখ থেকে পাঁচ বছর অতিবাহিত হলে সংসদ ভেঙে যাবে। ছেচল্লিশ, সংসদে কাস্টিং ভোট কি? স্পিকার যেই ভোটটি প্রদান করেন সেই ভোটটিকে আমরা বলবো কাস্টিং ভোট। সাতচল্লিশ, কে বিচারক নিয়োগ দেন? প্রধান বিচারপতি রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হবেন এবং প্রধান বিচারপতির সাথে পরামর্শ করে রাষ্ট্রপতি অন্যান্য বিচারককে নিয়োগ প্রদান করবেন। আটচল্লিশ, জাস্টিস এবং জাজের মধ্যে পার্থক্য কী? সংবিধানে প্রধান বিচারপতির ক্ষেত্রে জাস্টিস শব্দটি ব্যবহার করা হয়েছে এবং অন্যান্য ক্ষেত্রে জাজ শব্দটি ব্যবহার করা হয়েছে। তবে প্র্যাকটিসের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের সকল বিচারকদের আমরা বলবো জাস্টিস এবং নিম্ন আদালতের সকল বিচারকদের আমরা বলবো জাজ। উনপঞ্চাশ, বিচারকের পদের মেয়াদ কত বছর? অনুচ্ছেদের অন্যান্য বিধানাবলী সাপেক্ষে কোনো বিচারক সাতষট্টি বছর বয়স পূর্ণ হওয়ার পর্যন্ত নিজের পদে বহাল থাকতে পারবেন।
পঞ্চাশ, রিট কি? রিট শব্দের অর্থ হলো আদালত বা যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক ঘোষিত বিধান বা আদেশ। কারো মৌলিক অধিকার লঙ্ঘিত হলে সংবিধানের চৌচল্লিশ অনুচ্ছেদ প্রদত্ত অধিকার বলে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে মৌলিক অধিকার বলবৎ করার জন্য রিট পিটিশন দায়ের করা যেতে পারে এবং হাইকোর্ট বিভাগ একশো দুই অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে মৌলিক অধিকার বলবৎ করার জন্য কতিপয় আদেশ প্রদান করতে পারবেন। একেই বলা হয় রিট। একান্ন, রিট কত প্রকার? রিট রয়েছে পাঁচ ধরনের। বন্দি প্রদর্শনের রিট, একে ইংরেজিতে বলা হয় রিট অফ হ্যাবিয়াস কর্পাস। তারপরে রয়েছে হুকুম জারির রিট, ইংরেজিতে বলা হয় রিট অফ ম্যান্ডামাস। তারপরে নিষেধাজ্ঞামূলক রিট, একে ইংরেজিতে বলা হয় রিট অফ প্রহিবিশন। তারপর রয়েছে উৎপ্রেষণ রিট, ইংরেজিতে বলে রিট অফ সার্শিওরারি। আর শেষেরটি হচ্ছে কারণ দর্শাও রিট, ইংরেজিতে বলা হয় রিট অফ কো ওয়ারেন্টো। বান্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে সকল নাগরিকের আইনের আশ্রয় লাভের অধিকারের কথা উল্লেখ রয়েছে? একত্রিশ নং অনুচ্ছেদে রয়েছে। তিপ্পান্ন, আমাদের সংবিধানের কত অনুচ্ছেদে মৌলিক অধিকার বলবৎকরণ সম্পর্কে বলা আছে? বলা আছে চৌচল্লিশ নং অনুচ্ছেদে। চুয়ান্ন, কার কর্তৃত্বের উপর আদালতের কোনো ইখতিয়ার নেই? রাষ্ট্রপতির কর্তৃত্বের উপর আদালতের কোনো ইখতিয়ার নেই। পঞ্চান্ন, বাংলাদেশ জাতীয় সংসদে কোরাম হয় কত সদস্যের উপস্থিতিতে? ষাট জন সদস্যের উপস্থিতিতে হয়। ছাপ্পান্ন, সংসদে অধিবেশন সমাপ্ত হওয়ার কতদিন পর আবার অধিবেশন ডাকা বাধ্যতামূলক? ষাট দিন পর আবার ডাকতে হবে। সাতান্ন, বাংলাদেশের জাতীয় সংসদের ইংরেজি নাম কি? ইংরেজি নাম হচ্ছে হাউস অব the nation. আটান্ন, বাংলাদেশের জাতীয় সংসদের উত্থাপিত সরকারি বিল বলতে বোঝায় কেবলমাত্র মন্ত্রীদের দ্বারা যে বিল উত্থাপিত হয় সেগুলোকে। উনষাট, বেসরকারি বিল কাকে বলে? সংসদ সদস্যদের দ্বারা যে বিল উত্থাপিত হয় সেগুলো হচ্ছে বেসরকারি বিল। ষাট, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? বয়স সাতষট্টি বছর। একষট্টি, সংবিধানের একশো একচল্লিশের ক অনুচ্ছেদ অনুযায়ী জরুরি অবস্থা ঘোষণা করা হলে তার সর্বোচ্চ মেয়াদ কত হতে পারে? সর্বোচ্চ একশো বিশ দিনের জন্য মেয়াদ থাকবে। বাষট্টি, বিরোধের ক্ষেত্রে প্রাধান্য পাবে কোন পাঠ? বাংলা ও ইংরেজি পাঠের মধ্যে বিরোধ দেখা দিলে সেখানে বাংলা পাঠ প্রাধান্য পাবে। তেষট্টি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি পদত্যাগপত্র পেশ করেন কার নিকট? রাষ্ট্রপতি পদত্যাগপত্র পেশ করবেন স্পিকারের নিকট। চৌষট্টি, ডিসফ্র্যাঞ্চাইজমেন্ট কি? ভোট দেওয়ার অধিকার থেকে কাউকে বঞ্চিত করা হলে সেটাকে বলা হবে ডিসফ্র্যাঞ্চাইজমেন্ট।